হ্যালো ফ্রেন্ডস, তো আমরা এখন এসেছি হংসেশ্বরী মন্দির। মানে আজকে কোনো প্ল্যানই ছিল না যে আমরা আসবো। এই যে আমার বান্ধবী ঈশা, তো ও আর আমি আজকে এসেছি এবং এক্ষুনি এক্ষুনি সন্ধ্যা হয়ে এসেছে, তো সন্ধ্যা আরতি স্টার্ট হয়ে যাবে। তো এখন আমরা একটুখানি মন্দিরটা প্রদক্ষিণ করব, তারপর আমরা সন্ধ্যা আরতি দেখব। দেখে না, অবশ্যই বাড়ি যাওয়ার আগে একটু ফুচকা তো খেতে হবে না, একটু ফুচকা খাবো তারপরে বাড়ি যাবো।
তারপরে বাড়ি যাবো।
তো তোমরা ভিডিওটা দেখো, আমি শর্টসই করছি, ব্লগ এখনও অত করা হচ্ছে না এডিটের জন্য, মানে টাইম পাচ্ছি না, তো তার জন্য শর্টসে তোমরা দেখো।
আমি এই ভোজপুরি গান শুনছিলাম। তুই তো ভোজপুরি ফ্যান। রাজশ্রী গাড়ি চালাচ্ছে, রাজশ্রী ওই যেখানে দাঁড়া, কিন্তু হুগলিতে হলেও মংলা থেকে। এই রাজশ্রী চল পরিক্রমা করে আসবো।
আমাকে দেখা।
তুই দেখ সোনা বেবি, চল। রাজশ্রী ভালোই গাড়ি চালাতে পারিস। হ্যাঁ কিরে, দারুণ, একেবারে অসাধারণ।